রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম, মৌসুনী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। Phone number nine six zero nine one nine six eight six eight. আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
সরকারি বিদ্যালয়ে উন্মুক্ত পাঠাগার পথ দেখাচ্ছে সরস্বতীপাড়া এফপি স্কুল। এই উন্মুক্ত পাঠাগার থেকে স্কুলের ছাত্রছাত্রী ছাড়াও তাদের অভিভাবক এবং স্থানীয় বাসিন্দারা বই পড়ার সুযোগ পাবে। সরকারিভাবে বিদ্যালয়গুলি লাইব্রেরির জন্য কিছু বই পাওয়া গেলেও তার সংখ্যা সীমিত। সেই লাইব্রেরিতে ছোটরা গল্পের বই পড়বে, বিচরণ করবে কল্পলোকের জগতে, এমন দৃশ্য যেন বারে বারে ফিরে আসে। আর এই ভাবনা থেকেই উদ্বোধন করা হয়েছে উন্মুক্ত পাঠাগারের। সরস্বতীপাড়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে বোধিপীঠ পাঠাগারের সূচনায় উপস্থিত ছিলেন অপর বিদ্যালয় পরিদর্শক মাননীয় স্নেহজিৎ দে সহ আরও বিশিষ্ট ব্যক্তিরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সীমন্ত কুমার ঘোষ চেয়েছেন, তাই পেয়েছেন। তিনি দাঁড়ে দাঁড়ে ঘুরেছেন, কেউ মুখ ফিরিয়ে নেননি, বরং উজাড় করে দিয়েছেন সবাই। কচিকাঁচাদের মুখে হাসি ফোটাতে মথুরাপুর দক্ষিণ চক্রের সরস্বতীপাড়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সীমন্ত কুমার ঘোষের নিরলস প্রচেষ্টায় আলোকিত হয়ে উঠেছে ছোট্ট একটি শিক্ষা প্রতিষ্ঠান। পাঠাগার ছাড়াও স্কুলে খোলা রয়েছে বড় আকারের স্মার্ট ক্লাসরুম, যার ফলে খুশি স্কুলের ছাত্রছাত্রী থেকে অভিভাবক অভিভাবিকাগণ। এ নিয়ে স্কুলের প্রধান শিক্ষক সীমন্ত কুমার ঘোষ জানিয়েছেন, এই পাঠাগার সবার জন্যই খোলা থাকবে, ফলে এখান থেকে উপকার পাবে সকলে।
আমি সেই সব মানুষদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে। আজকের আমাদের স্কুলে একটি পাঠাগার উদ্বোধন হলো, যার নাম হচ্ছে বোধিপীঠ পাঠাগার। ওরা বিভিন্ন স্কুলকে, প্রাথমিক বিদ্যালয়কে বেছে নিচ্ছে, যেখানে সত্যিই পরিকাঠামোর কিছু কিছু অভাব আছে। তো এই যে বোধিপীঠ পাঠাগার উদ্বোধন হলো, এর মাধ্যমে শুধু ছাত্রছাত্রী নয়, সাথে সাথে এলাকার গার্জেন বা অভিভাবক যারা আছে তারা ওই পাঠাগার ব্যবহার করে বা পাঠাগার থেকে বই নিয়ে তারা বই পড়াশোনা করতে পারবে। এখানে নানান রকম বই আছে, মজার মজার গল্পের বই আছে, ঠাকুরমার ঝুলি আছে, সায়েন্সের বই আছে, বিভিন্ন স্টোরি আছে। আর সবথেকে বড় কথা, এই বইগুলোর পুস্তকমুখী করার মূল উদ্দেশ্য হচ্ছে, বর্তমানে আমরা সবাই, প্রায় সবাই মোবাইলে এতটাই এডিক্টেড হয়ে যাচ্ছি, এতটাই নেশাগ্রস্ত হয়ে যাচ্ছি যে আমরা বইয়ের দিকে আস্তে আস্তে বই থেকে আমাদের চোখ দূরে সরে যাচ্ছে। মোবাইল আমাদের কাছে অনেক আশীর্বাদও আছে, ঠিক তেমনি আমাদের কিছু কিছু ক্ষেত্রে অভিশাপও আছে। তো ছেলেগুলো যারা গেম খেলতে এখন প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়ে মোবাইলে, এইসব গল্পের বইগুলো তাদের কাছে যদি সামনে দেওয়া হয় এবং তারা নানা রকম গল্প পড়ে তাদের সময় অতিবাহিত করবে এবং নানান শিক্ষা এখান থেকে গ্রহণ করতে পারবে।
মথুরাপুর থেকে Prantik Bangla news team.
শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা কামনায় রানা জুয়েলার, প্রোপাইটার সৌমেন রানা। এবার পুজোতে রানা জুয়েলার্স নিয়ে এলো মহালয়া থেকে বিজয়া দশমী পর্যন্ত পুজো উপলক্ষে দুর্দান্ত আকর্ষণীয় অফার।
পুরাতন হলমার্ক সোনার গহনার বদলে নিয়ে যান নতুন হলমার্কযুক্ত সোনার গহনা। আমাদের গহনায় কোনো খাদ বাদ হয় না।
অনলাইন পেমেন্ট করে কেনাকাটার বিশেষ সুবিধা রয়েছে।
রানা জুয়েলার্স, আমাদের ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ নম্বর nine six zero nine one nine six eight six eight.